Excavate. Excavate.
খনন করা।
Drumstick. Drumstick.
ঢাকের কাঠি।
Weighable. Weighable.
তোলযোগ্য।
Chastity. Chastity.
সতীত্ব, শুদ্ধতা, স্ত্রীর সতীত্ব, আবরু, চরিত্র, ধর্ম, কৌমার্য।
Cosmopolitanism. Cosmopolitanism.
অসাম্প্রদায়িকতা, বিশ্বনাগরিক তত্ত্ব।
Anguine. Anguine.
সর্পের, সর্পবৎ।
Arraign. Arraign.
কারো বিরুদ্ধে অভিযোগ দায়ের করা, বিচারের জন্য কাউকে আদালতে হাজির করা।
Conceded. Conceded.
স্বীকার করা।
Dialectal. Dialectal.
উপভাষাগত।
Wets. Wets.
ভেজানো, সিক্ত করা, ভেজানো করা, জলে ভেজানো করা, রসান, মূত্রত্যাগ করা, সাদি করা। চলুন অনুশীলন করা যাক।
Excavate. Excavate.
খনন করা।
Drumstick. Drumstick.
ঢাকের কাঠি।
Weighable. Weighable.
তোলযোগ্য।
Chastity. Chastity.
সতীত্ব, শুদ্ধতা, স্ত্রীর সতীত্ব, আবরু, চরিত্র, ধর্ম, কৌমার্য।
Cosmopolitanism. Cosmopolitanism.
অসাম্প্রদায়িকতা, বিশ্বনাগরিক তত্ত্ব।
Anguine. Anguine.
সর্পের, সর্পবৎ।
Arraign. Arraign.
কারো বিরুদ্ধে অভিযোগ দায়ের করা, বিচারের জন্য কাউকে আদালতে হাজির করা।
Conceded. Conceded.
স্বীকার করা।
Dialectal.
Dialectal.
উপভাষাগত।
Wets. Wets.
ভেজানো, সিক্ত করা, ভেজানো করা, জলে ভেজানো করা। রসান, মূত্রত্যাগ করা, সাদি করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।